আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। একদম নতুন কিছু আমরা হাতের কাজের আড়ং কটনের ড্রেস দেখাবো। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ থাকবে কাঁথা স্টিচের ভিতরে, তাই না? প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাবেন, 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে। তো ভিডিওতে আমরা রিটেল প্রাইস বলে দেবো, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা প্রাইস থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, পুরো ভিডিওটি দেখবেন। আচ্ছা, তো শুরুতেই লোকেশনটা বলে দিচ্ছি ভিউয়ার্স। শুরুতেই হচ্ছে সব লোকেশন বলে দিচ্ছি। JR fashion, 82 level 6, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস। পুরোটা কিন্তু এখানে হাতের কাজ করা হবে, প্লাস হচ্ছে মিরর করা আছে। এটা কিন্তু অরিজিনাল মিরর, অল ওভার কাজ করা, মানে মিডল পোর্শনটা সম্পূর্ণ কাজের ভিতরে আছে, নিচের প্যানেলেও কাজ পাচ্ছে। এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের উপর, তাই না? না ব্লক প্রিন্ট?
জি, ব্লক প্রিন্টের।
আচ্ছা, এটা ব্লক প্রিন্টের উপরে আছে, প্লাস এ হচ্ছে হাতার পোর্শন, হাতায় কিন্তু কাজ করা। এটা কিন্তু একদম পিওর কটনে থাকবে, রং কষের গ্যারান্টি আছে।
জি।
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটার সালোয়ারটা দেখে, এই যে ভিউয়ার্স, এইটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে ব্লক প্রিন্ট করা, বাট এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের ভিতরে পাবেন। ওড়নাটা পাবেন টাইডের ভিতরে, খুবই সুন্দর একটা কিন্তু ব্লকের একটা ওড়না পাবেন, দেখতেই পাচ্ছেন কোটার ভিতরে আছে এটা, তাই না?
জি,
এটা কিন্তু হচ্ছে কোটা ওড়নার ভিতরে থাকবে, চমৎকার একটা কম্বিনেশন। কাপড়গুলো এত সফট। প্রাইস কত করে এগুলো?
1150।
আচ্ছা, এগুলো 1150 হচ্ছে খুচরা।
জি।
আচ্ছা, যারা হোলসেল নেবেন তাদের জন্য এক্সট্রা একটা প্রাইস থাকবে, সেক্ষেত্রে কন্ট্যাক্ট করবেন, প্রাইসটা বলে দিবে। কালার আছে কয়টা এটার ভিতরে?
কালার আছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, মানে পূজার জন্য স্পেশাল হবে, হলুদের সাথে লাল। ওকে, এটা হচ্ছে সি গ্রিনের সাথে কিন্তু আপনারা পেস্ট কম্বিনেশন পাচ্ছেন। প্রাইস থাকবে 1150 টাকা। আজকে যা দেখাবো সবই তো সেম কোয়ালিটি।
জি।
ওকে, ওয়াও স্যার, দেখতেই পাচ্ছেন অস্থির একটা কালার কন্ট্রাস্ট, পুরোটাই কিন্তু কাজ করা হবে, মানে একদম আড়ং কোয়ালিটির কিন্তু ড্রেস। এই সেম ড্রেস আড়ং থেকে নিতে গেলেই কিন্তু 4 থেকে 5 হাজার নেবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডলার করা আছে, একদম পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। হচ্ছে হাতার পোর্শনটা, হাতায় কিন্তু কাজ করা, মানে ফুল হাতার কাপড় দেওয়া আছে, চাইলে ফুল হাতাও বানাতে পারবেন। কাপড়ের সাইজ কিন্তু একদমই ফ্রি সাইজ থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর একটা প্যান্ট কিন্তু। প্লাস এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন, কোটার ভিতরে চমৎকার একটা দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা হবে, একদম 5 হাতের, প্রাইস সেম।
জি।
আচ্ছা, এটাও কিন্তু খুচরা মূল্য মাত্র 1150 টাকা। কালার হবে দুইটা, দুইটা কালার স্ট্যান্ডার্ড, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন অস্থির একটা কালার কম্বিনেশন দেখাবো। মানে এটার কাজটা একটু দেখেন কত গর্জিয়াস করে কিন্তু নিখুঁত করে কাজ করা হবে। মিডল পোর্শনটা সম্পূর্ণ হাতের কাজ করা, প্যানেলে কাজ করা হবে। এটা হচ্ছে হাতার পোর্শন, হাতায় কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। প্রাইস সেম থাকবে, খুব চমৎকার একটা ডিজাইন। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, আপনারা কিন্তু সেম টু সেম প্রোডাক্টটাই পেয়ে যাবেন জেআর ফ্যাশন থেকে। আর ভাইদের কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম থাকবে, দেখতেই পাচ্ছেন। ওড়নাগুলো সবই হচ্ছে কোটার ভিতরে, দেখেন প্রত্যেকটা ওড়নাই কিন্তু 5 হাতের, রং কষের 100% গ্যারান্টি, প্রাইস সেম। আচ্ছা কালার কয়টা? আচ্ছা ভিউয়ার্স, এটাই দুইটা কালার হবে, যেহেতু এগুলো আড়ং কোয়ালিটির হবে, এগুলো কালার দুইটা করেই আছে, প্রাইস সেম থাকবে। ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস একটা ড্রেস দেখাবো। এগুলো কিন্তু গরমের জন্য সুপার কমফোর্টেবল, প্লাস এগুলো পরে যে কোনো জায়গায় যেতে পারবেন, একদম হচ্ছে পার্টি টাইপের কিন্তু। প্রাইস সেম 1150 টাকা। স্যালোয়ার না? আচ্ছা এটার স্যালোয়ারটাও কিন্তু কন্ট্রাস্ট, মানে হাতার কন্ট্রাস্টের সাথে স্যালোয়ার পাচ্ছেন, প্রাইস থাকবে 1150। ওড়না সবগুলোই কোটার ভিতরে, তাই না? এই যে দেখেন খুব সুন্দর একটা কোটা ওড়নার, কোটা ওড়নার কিন্তু অনেক বেশি ডিমান্ড, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু ওয়াশের পরে আরও স্মুথ হয়ে যাবে, মানে এই গরমে তাপমাত্রার ভিতরে একদম বেস্ট একটা কিন্তু ড্রেস হবে। প্রাইস 1150। কালার আছে কয়টা? আচ্ছা ফেয়ার দেখতেই পাচ্ছেন এটা তিনটা কালারই কিন্তু নাইস। দেখেন ইট কালার সাথে বিস্কিট কম্বিনেশন, প্লাস অ্যাশের সাথে maroon, sorry black combination. Price থাকবে 1150 করে। আচ্ছা তো ভিউয়ার্স নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো। ওয়াও কত সুন্দর দেখেন, একদম ফুললি গর্জাস একটা ড্রেস, চমৎকার করে কিন্তু পুরো পোষণটা কাজ করা হবে, অল ওভার কিন্তু মিডল পয়েন্টটা কাজ করা। এগুলো কিন্তু কাজ, মানে এটা আবার প্রিন্ট ভাইবেন না, এটা কিন্তু কাজ, সবগুলো ব্লকের উপরে কাজ করা আছে, একদম রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা স্যালোয়ার না দেখি, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে প্যান্টের কাপড়, প্লাস এটার ওড়নাটা দেখেন কত সুন্দর। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম, তাই না? এগুলো খুচরা মূল্য 1150 টাকা। যারা এক পিস দুই পিস পারচেস করবেন তাদের জন্য, আর যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। ওকে, এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস দেখাবো। এটার প্যানেলটা তো আরও নাইস, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, অরিজিনাল ডলার করা হবে, প্লাস হাতাটাও কিন্তু কাজ করে। এগুলো সবই হচ্ছে হাতের কাজের ভিতরে আছে, আড়ং স্টাইলের হাতের কাজের ব্লকের থ্রি পিস। ওকে, এগুলো কিন্তু একদম রেয়ার কালেকশন, মানে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, আপনারা কিন্তু শুধুমাত্র তাদের কাছে পাচ্ছেন, because এগুলো হচ্ছে তাদের একদম নিজস্ব কাস্টমাইজ করা প্রোডাক্ট। এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা, প্রাইস থাকবে অনলি 1150 টাকা। কালার আছে কয়টা? ভিউয়ার্স এই ড্রেসগুলো কিন্তু শৌখিন, ঠিক আছে, মানে এগুলো কিন্তু শৌখিন টাইপের, মানে এগুলো দেখলেই কিনতে ইচ্ছা করবে। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কালার দুইটাই। আচ্ছা ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু মিরর করা কাজ করা হবে, চমৎকার একটা ডিজাইন। পুরো প্যানেলটা দেখেন কত সুন্দর করে কাজ করা হবে, এটাও পিওর কটন।
আচ্ছা, সালোয়ারটা দেখি। এগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে বাংলাদেশে যত হেলদি আপুরা আছেন সবাই এগুলো দিয়ে জামা পায়জামা বানাতে পারবেন, এত বেশি কাপড় দেওয়া আছে। প্রাইস 1150 করে, মোটামুটি 100+ বডির আপুরা তো জামা বানাতেই পারবে। এ হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, এটাও কোটার ভিতরে, মানে প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই কোটার ভিতরে থাকবে, কোটা কটন। আর এটা অনেক বেশি ডিমান্ডিং একটা ফ্যাব্রিক্স। কালার কয়টা? এগুলো একটা করে আছে, তাই না?
জি।
প্রাইস হচ্ছে 1150 টাকা।
1150।
ওকে, সালোয়ার না দেখি। প্রাইস কিন্তু অনলি 1150। এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, নেক্সট অন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা পেস্ট কালারের ভিতরে আছে, দেখেন কত সুন্দর গর্জাস ড্রেস কিন্তু। এগুলো কটনের ভিতরে বেস্ট কালেকশন। যারা আড়ং কোয়ালিটির ড্রেসগুলো পছন্দ করেন তাদের জন্য আমি বলবো একদম বেস্ট কালেকশন। আচ্ছা, এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, দেখেন দেখতেই পাচ্ছেন পুরো কাজ করা। এগুলো সবই কিন্তু কাজ, মানে এই ড্রেস ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর, একদম কালারফুল। যারা কালারফুল ড্রেস পছন্দ করেন আমি বলবো যে এগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো প্রত্যেকটা ড্রেসই প্রিমিয়াম কোয়ালিটি, প্লাস হচ্ছে একদম কালারফুল, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু নাইস, প্রাইস সেম 1150। আচ্ছা, আজকের ভিডিওতে যা দেখাবো সবই 1150 করে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরও সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ মিডল পোর্শনটা কাজ করা, প্রাইস সেম থাকবে 1150 টাকা। আচ্ছা, সালোয়ার ওড়না। আচ্ছা ভিউয়ার্স, একদম পূজা স্পেশাল একটা কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে, ডলার করা আছে, নাইস একটা ডিজাইন থাকবে, সেম প্রাইস। এই যে এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইটা দেখেন, এটা সি গ্রিনের সাথে চমৎকার একটা রেড কম্বিনেশন, প্রাইস সেম 1150। Huge collection আসলে ভাইয়াদের, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন অথবা সব ভিজিট করবেন, একদম দেখে শুনে মনের মতো করে কিন্তু কেনাকাটা করতে পারবেন। মানে রিজনেবল প্রাইস থেকে শুরু করে হিউজ কালেকশন আছে তাদের। এই যে এটা দেখেন, গ্রিনের সাথে রেড কম্বিনেশন, খুব সুন্দর একটা কম্বিনেশন, প্রাইস সেম, একদম ফ্রি সাইজের কাপড় থাকবে। এটা হচ্ছে লাস্ট অন ছিল, তাই না? এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
50 টাকা।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাগুলো, এগুলো একদম মানে ইনটেক প্রোডাক্ট, মাত্রই মনে হয় ভিডিও দেওয়া হয়েছে। আচ্ছা, ভাঁজও খোলা হয় না এখনও, তাই না? আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন JR fashion, 82 level 6, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।